ডিয়ার স্টুডেন্ট, এসো English শিখি ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। গত ক্লাসগুলোতে যেমন একটা স্ট্রাকচার দিয়েছি সেন্টেন্সের, যেটা দিয়ে তোমরা অপরের সাথে ইংলিশে কথা বলতে পারো, তদ্রূপ আজকেও একটি English স্ট্রাকচার তোমাদের শেখাচ্ছি, যেটা চলো আজকে আমরা আরেকটি স্ট্রাকচার শিখি। দেখো, সতর্ক হও যে, কোনো কাজে সতর্ক করার জন্য এই স্ট্রাকচারটি ব্যবহার করতে পারো তোমরা। Be careful while, be careful while, সতর্ক হও যে। বি কেয়ারফুল, দেখো, বি কেয়ারফুল হোয়াইল ড্রাইভিং, গাড়ি চালানোর সময় সতর্ক হও। Be careful while making tea, চা বানানোর সময় সতর্ক থাকো। এরকম করার ক্ষেত্রে, এরকম করে কথা বলার ক্ষেত্রে এই স্ট্রাকচারটি তোমরা ব্যবহার করতে পারো। আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত ক্লাসগুলো দেখো সেই প্রত্যাশায় আজকের মতো তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি শাহাদাত হোসেন সাজু। টিল then, আল্লাহ হাফেজ।